So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো মেগাস্টার SHAKIB Khan এর পরবর্তী পরবর্তী সিনেমা প্রিন্স ছবি নিয়ে। তো প্রিন্স রিলেটেড একটা বড় আপডেট উঠে এসেছে যে প্রিন্স সিনেমাতে SHAKIB Khan এর এখানে দু থেকে তিনটে চরিত্র সে প্লে করতে চলেছে এবং মূলত একটা চরিত্র এমন হতে চলেছে যে চরিত্রটার জন্য তাকে হিউজ লেভেলের একটা প্রস্থেটিক একটা কাইন্ড অফ ব্যবহার করতে হবে। আমরা সকলেই দেখেছি যে SHAKIB Khan মূলত তার সিনেমাগুলোতে সে কিন্তু ক্যারেক্টার বা বলতে পারো যে যে চরিত্রগুলোর মধ্যে ট্রান্সফরমেশন বা ট্রানজিশন সেই ব্যাপারগুলো কিন্তু প্রচন্ডভাবে খেয়াল দেয়। ইভেন একটা সিনেমা এক থেকে দেড় মাসের একটা শুটিং অ্যালোকেটেড করা হয়েছে এবং তার মধ্যে এত কিছু মেনটেন করা, তার সাথে সাথে বডি ট্রান্সফরমেশন করা, সেগুলো কিন্তু একজন অভিনেতা তার এত লেভেলের ডেডিকেশন আমি দেখিনি। তো সেই জিনিসটা SHAKIB Khan কে মেনটেন করতে বারংবার দেখা যায়। তো প্রিন্সে তো এখানে কিন্তু একটা আলাদা রকমের চরিত্রে আমরা SHAKIB Khan কে দেখতে পাবো, যে লুকটা মানে পুরোপুরি প্রস্থেটিক লুক হবে এবং কাইন্ড অফ আমার মনে হয় যে প্রিন্স হয়তো এমন জায়গা থেকে হয়তো শুরু হতে পারে যেটা হয়তো একটা কাইন্ড অফ মানে একটা বয়সকালীন একটা এজ থেকে হয়তো সে ব্যাক স্টোরিতে তারপর দেখাবে আস্তে আস্তে, তো ইন প্রেজেন্টে লোকটা বয়স হয়ে গেছে, তো সেরকম কিছু একটা হতে পারে হয়তো। তো এখনো পুরোপুরি সেটা অ্যাজাম্পশন, এখনো সঠিক আপডেট এটার বিষয় এগিয়ে আসেনি। তবে প্রিন্সের কিন্তু এই যে মেকআপ প্রস্থেটিকটা হবে সেটা কিন্তু মানে খুব রিয়েলিস্টিক বা খুব কনভিন্সিং এর সাথে যাতে হয়, তো সেরকমই কাইন্ড অফ মেকআপ আর্টিস্ট এখানে রাখা হচ্ছে। সোলজারের ক্ষেত্রেও তোমাদেরকে অলরেডি আপডেট দিয়েছিলাম যে সোলজার মূলত পাঁচটা ডিফারেন্ট ডিফারেন্ট লুকেতে আমরা SHAKIB Khan কে দেখতে পাবো এখানে। অলরেডি তার মানে পোস্টার রিসেন্টলি আর একটা লুকে আমরা SHAKIB Khan কে দেখতে পাই, তো সেটাও তো তোমরা দেখেছো। তো যাই হোক, দেখার যে আপকামিং দিনে কি হয় এবং প্রিন্সের যে মেকআপটা সেটা কতটা কি কনভিন্স করে আমাদেরকে। যেরকম প্রিয়তমার যে চরিত্র লুকটা ছিল সেটা ব্যাপক ছিল, তো দেখার যে সেটা কি হয় আপকামিং দিনে। তো তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.